কয়েক মাস আগেই ছবিটা অন্যরকম ছিল। শাসক বিরোধী আন্দোলনে রাজপথে নেমে এসেছিল জনতা। স্বতঃস্ফূর্তভাবে মানুষের পথে নেমে আরজি করে নির্যাতিতার খুনের বিচার চেয়েছিল। অরাজনৈতিক সেই আন্দোলনে যোগ দিয়েছিলেন তৃণমূলকে ভোট দেন এরকম অনেকেই। সেই আন্দোলনের শাসক বিরোধিতায় মানুষের এই স্বতঃস্ফূর্ত প্রতিবাদের পর অনেকে বলছিলেন আন্দোলনের প্রভাব পড়বে ভোটের বাক্সেও, শাসক দলের ভোট কমবে। তাদের সেই আশা সফল হয়নি, অন্তত পশ্চিমবাংলার ছয় আসনের উপনির্বাচনে। ছয় আসনের মধ্যে পাঁচটি আসন ছিল তৃণমূলেরই, একটি আসন ছিল বিজেপির। নিজেদের আসন তৃণমূল তো ধরে রেখেছেই, বিজেপির শক্তঘাঁটি মাদারিহাটও ছিনিয়ে নিয়েছে তারা। আরজিকরের আন্দোলনের ওই তীব্রতার পর ভোটের এই ফল কি বিরোধীদের কাছে প্রত্যাশিত ছিল? প্রশ্নের উত্তরে পাল্টা প্রশ্ন উঠছে, অন্যরকম কিছু কি হওয়ার ছিল? শাসক দলকে উপনির্বাচনে হারানোর মতো কোনো প্রস্তুতি কি ছিল বিজেপি, বাম বা কংগ্রেসের? বুথ সংগঠন, মানুষের মধ্যে প্রভাব, প্রচারে কোথাও কি জেতার মতো পরিস্থিতি তৈরি করতে পেরেছিলেন বিরোধীরা, নাকি তারা আরজি করে আন্দোলনের ভরসাতেই স্বপ্নের তরী ভাসিয়ে দিয়েছিলেন?
গ্রাম বাংলার মানুষ তারা লক্ষ্মীর ভাণ্ডার জানে, তারা আবাস যোজনা জানে, তারা সন্ত্রাসকে দেখছে, তারা ভয় পাচ্ছে। ভোট তো করতেই দেয়নি এখানে, ভোট তো হয়েছে বলে আমার জানা নাই কি ভোট হয়েছে। এটা সবাই হয়তো তৃণমূল অস্বীকার করতে পারে যে না, আরজি করে যা হয়েছে তাতে আমাদের কোনো আপত্তি নাই। বাংলার মানুষ সেটাকে অস্বীকার করবে না। আজকের উপনির্বাচন থেকে এটার বিচার করবেন না, এর ফল ফল মমতা ব্যানার্জিকে ভুগতে হবে দীর্ঘমেয়াদী প্রক্রিয়ায়। আজকের উপনির্বাচন থেকে এটার বিচার করবেন না, এর ফল ফল মমতা ব্যানার্জিকে ভুগতে হবে দীর্ঘমেয়াদী প্রক্রিয়ায়।
আরজিকর ইস্যু তো নির্বাচনী ইস্যু নয় বা নির্বাচনের জন্য আমরা আরজিকর প্রতিবাদে সবাই সামিল হয়েছে রাজ্যের মানুষ, এটা ভুল ভাবা হবে। কিন্তু এটা ঠিক যে আরজিকর আন্দোলন বুঝিয়ে দিয়েছে রাজ্যের মানুষের মনোভাবটা কি, সেই মনোভাবটা নির্বাচনে প্রতিফলিত হবে কিনা তা তো অনেক কিছুর উপর নির্ভর করে।
আন্দোলনে অনেক মানুষ অসুবিধায় পড়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী কাজে আন্দোলনের কোনো প্রভাব পড়ার ছিল না বলছেন তৃণমূল নেতৃত্ব।
আন্দোলনের নামে তঞ্চকতা জড়িয়ে আছে, তার সঙ্গে জুড়েছে সাধারণ মানুষের কষ্ট। সাধারণ মানুষও অনেক কষ্ট পেয়েছে সেখানে, চিকিৎসা বন্ধ, তারা ঘুরছে হাসপাতালে হাসপাতালে, গরিব মানুষ পাচ্ছে না। সুতরাং এটা একটা দিক। আর আরেকটা দিক হচ্ছে যেটা আমরা দেখেছিলাম যে সামাজিক ইস্যু এটা, সেই ইস্যু কিন্তু রাজনৈতিকভাবে প্রতিফলিত হয়নি এবং হওয়ার কথাও ছিল না।
উপনির্বাচনের ফল আবারও দেখিয়ে দিল লক্ষ্মীর ভাণ্ডারের কোনো বিকল্প নেই। লক্ষ্মীর ভাণ্ডারে মানুষ যেভাবে উপকৃত হয়েছে তাতে পিছু হটছে দুর্নীতি, পাড়ায় পাড়ায় দাদাগিরির অভিযোগ। সেটা কি বুঝতে পেরেছে বিজেপিও? সেই কারণে কি দলের সাংসদ জ্যোতির্ময় মাহাতো লক্ষ্মীর ভাণ্ডারের পক্ষে দাঁড়িয়ে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানোর পক্ষে সওয়াল করেন? News time.